গুড মর্নিং বন্ধুরা, সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে স্বাগতম। আজকে একটু ভোর ভোরে উঠেইছি, তো উঠে আমার যেটুকুনি যা কাজ সব চালিয়ে দিয়ে সব ঘরে জানলা দরজা সব খুলে দিই, খুলে দিই দিয়ে এইবারেতে ছেলে ভাত রান্না করলাম। ছেলে এই মাত্র বেরিয়ে যাবে, ও খুব তাড়াতাড়ি বেরোবে। ওর ভাত করেও ফেলেছি, ভাতে ভাত করে ফেলেছি। আমি একটু চা নিয়ে বসলাম, বাবা সকালবেলা একটুখানি চা, এই যে টোস্ট বিস্কুট নিয়ে বসলাম, এটা খাই। চা খেয়ে এবারে আমার রান্না হবে। আমার রান্নাগুলো তো করিনি, করব আস্তে আস্তে করব। আমার এদিকে ঠাকুরের জামার অনেক কাজ আছে, কাজটাও আজকে কমপ্লিট করে দিতে হবে। তো বেশি নেই, কমই আছে, অর্ধেকটা কালকে বেশি করে ফেলেছি। তো ওই ঠাকুরের জামাগুলো কমপ্লিট করব, করে নিয়ে আমার রান্না আছে, রান্নাটা করব, আমার যেরকম রান্না করি। এই তো সকালবেলা উঠলে না সব রকম রান্না হয় না এত সকালে। চলো চাটা খেয়ে নিয়ে তারপরে দেখাবো। আমার আজকে ব্যালকনি বাগানে পুঁই শাক হয়েছে, অনেকটাই বড় হয়েছে, তো ওইটাকে কেটে খেতে হবে আজকে, ওটাকে খাবো। চলো এই দেখো পুঁই শাক হয়েছে, বেশ ভালো হয়েছে পুঁই শাকটা, খুব সুন্দর হয়েছে। এটাকে কাটবো, কী করে কাটি, পুরো গোড়াটা কাটবো না। এই দেখ পুঁই শাক, ওই যে আমার বললাম না হয়েছে, আমি বসিয়ে দিয়েছিলাম খেয়ে হয়েছে। এটা আজকে রান্না করব। ছেলেরও ভাতে ভাত করে দিয়েছি, ছেলে খেয়ে বেরোবে। এখানে ওই রান্না চাপিয়ে এসে এখানে বসলাম। এই দেখো এক ট্যাঙ্কি জল, এই যাবে এটা পনেরো লিটার, পনেরো লিটার পাঁচ টাকা নেয়। আমাদের বাড়ির সামনেই, মানে আমাদের বাড়ির সামনে থেকেই দেখা যায়, ঘর থেকেই। এই জলগুলো এবারে ভরবো, বোতলে ভরে নিই।
দিয়ে তারপরে আবার বাদ বাকি যা কাজগুলো হবে, কাজ হবে, কাজগুলো হবে, হবেই তো কাজ, যতক্ষণ কাজ করে যাও কাজের আর শেষ নেই। তো চলো জলগুলো ভরে নিই বোতলেতে, এই যে বোতলে। টিফিন খেয়ে ছেলেও বেরিয়ে গেছে, আর আমি সেলাই যেটা বাকি ছিল সেটা সেলাই করে নিয়েছি। রান্নাঘরে চলে এলাম, পুঁই শাকের চচ্চড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পুঁই নিজের হাতের মানে তৈরি, বাড়িতে যে গাছপালা বা সবজি যেই হোক, মানে তুলে কেটে রান্না করা যে কি মজার না কি ভালো লাগছে আমার, কি বলবো। আমার নিজের হাতে, আমার ছেলে তো বলছে মা ভালো হয়েছে তো, আচ্ছা ওই তো দেখ না, তোকে তো দেখালাম সেদিনকে যে আমার পুঁই শাক গাছ হয়েছে। আমি আবার গাছটা তুলিনি, রেখে দিয়েছি, আবার হবে, ওটা আবার একদিন খাবো। তো চলো শেয়ার করি তোমাদের সঙ্গে পুঁই শাকের চচ্চড়িটা আমি কীরকম, আমি নিরামিষই করবো আজকে। কড়াতে তেল বসিয়ে দিয়েছি, একটু পাঁচ ফোড়ন দেবো। আমার শুকনো লঙ্কা নেই না, শুকনো লঙ্কা দিলে ভালো হতো। আর এই যে কুমড়ো আলু বেগুন দিয়েছি, পেঁপেটা দেবো না, পেঁপেটা মাছের ঝাল করব। আমি এইটাই করব। কুমড়ো আলু এতে ঝিঙে হলে ভালো হতো, ও আর যেটা ছিল সেটা দিয়েই করেছি রান্না। দিয়ে দিলাম কড়াতে, একটু ভাজা ভাজা হয়ে গেছে, বেগুনগুলো দিয়ে দেবো, বেগুন দিয়ে দেবো। এই যে পুঁই শাক আবার কেটে ধোয়া হয়ে গেছে, দিয়ে দেবো। নুন দিয়ে দেবো পরিমাণ মতো, হলুদ দিয়ে দেবো। তিনখানা দিয়েছি, চচ্চড়ি তো একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। হ্যাঁ, এটা আবার ঢাকা দিয়ে দেবো। এই যে এটা নিরামিষে পুঁই শাক তো একটুখানি চিনি দেবো অল্প লাগে, টাটকা তো খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে গেছে এটা। এই যে আমার পুঁই শাকে চচ্চড়ি রেডি। এদিকে তো ভাতও হয়ে গেল, আর এদিকে যে পেঁপে আলু, পেঁপে দিয়ে, শুধু পেঁপে দিয়ে কালো জিরে দিয়ে মাছের ঝাল। চাদরের জলটা ছিল না কালো, ওইটাতে দেখো না পাপোশগুলো কেচে দিলাম। এই পাপোশগুলো আমার শাশুড়ি মাই বানিয়েছে। আগে তো উনি রোগা ছিলেন, সে উলের ব্লাউজগুলো থাকতো না, ওইগুলোকে সব খুলেছে, খুলে করেছে। এইগুলো করতো শীতকালেতে, এই রোদ্দুরেতে বসে বসে করতো। এই একটা করেছে, আর একটাও করেছে, উনি ওইটা দেখতে পাচ্ছি না, এইটা এই একটা করেছে। উনি খুব গুণী মানুষ ছিলেন, আমাদের তো এতটুকু গুণ পাইনি। আমি তো এইগুলো করেছিলাম, এই দুটো, এইগুলো।
এইগুলো করেছিলাম। সত্যি চাদরের জলগুলো ফেলে দেবো শুধু মুধু, অতগুলো সাবান থাকে, পাপোশগুলো ওই জন্য আমি কেচে নিই। ঠিক আছে, খাওয়া দাওয়া হয়ে গেল। দারুণ হয়েছে পুঁই শাকটা, দারুণ হয়েছে। আমি নিজেই রান্না করে নিজেই নাম করছি, সত্যি ভালো হয়েছে। আর ভালোবাসি তো পুঁই শাকের চচ্চড়ি, আমি খুব ভালোবাসি চচ্চড়ি জিনিসটাই আমি ভালোবাসি। এটা তো আমার মায়ের থেকে পাওয়া, মা আমার চচ্চড়ি খেতে খুব ভালোবাসত। দেখো ওলের তরকারি কালারটা কীরকম হয়েছে, খুব সুন্দর খেতে হয়। এটা তোমরা চাইলে নিরামিষও করতে পারো, পেঁয়াজ রসুন ছাড়াও হয়। এটা খুব সুন্দর হয়েছে। আমার রুটিও হয়ে গেছে, রুটিও কমপ্লিট। রান্নাবান্না কমপ্লিট করে গেলাম। আমি একদিন এরকম ওলের তরকারি করেছিলাম, আমার শাশুড়িকে দিয়েছিলাম করে, খুব ভালো লেগেছিলো আমার শাশুড়ি মা। আমি নিজে থেকেই বানিয়েছি। আমি ওল ভাতে হয়, শুধু ওল ভাতে, এখানে ওলের আর কিছু না। দেখি আমি আমি দেখি তরকারি করে একদিন ওরম করে করেছিলাম, নিরামিষই সেদিনকে করেছিলাম, সে ঘি গরম মশলা দিয়ে, সেটাও খুব ভালো হয় খেতে। আজকে আমি তো পেঁয়াজ রসুন দিয়ে করেছি। তো চলো আজকে ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তো করবেই তোমরা, তো শেয়ার করো সকলের সঙ্গে, আর শেয়ার করে আমার পাশে থাকবে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। শেয়ার তো করবেই, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের মতন এইটুকু। ছেলেই ছুটি হয়ে গেছে, এক্ষুনি চলেও আসবে ছেলে। তো আজকের মতন এইটুকু, কাল আবার নতুন একটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। তাহলে গুড নাইট, টাটা।